বাজাজ কোম্পানির বিরুদ্ধে অবৈধভাবে অটো রিক্সা বিক্রির অভিযোগ তুলে আজ আগরতলা সিটি সেন্টারের সামনে গণধর্নায় বসেন পশ্চিম ত্রিপুরা অটো রিক্সা মজদুর সংঘের সদস্যরা। এই আন্দোলনে সক্রিয় সমর্থন জানায় ভারতীয় মজদুর সংঘ। ধর্নাস্থলে উপস্থিত শ্রমিক সংগঠনের নেতৃত্ব অভিযোগ করেন, বাজাজ কোম্পানি সরকারি নিয়ম কানুন ও পরিবহন দপ্তরের নির্ধারিত বিধি উপেক্ষা করে অটোরিকশা বিক্রি করছে। এর ফলে বৈধ লাইসেন্সধারী অটো চালকদের রুজি রোজগারে মারাত্মক প্রভাব পড়ছে। পাশাপাশি বেআইনি অটো চলাচলের কারণে শহরে যানজট বৃদ্ধি পাচ্ছে এবং যাত্রী নিরাপত্তাও বিঘ্নিত হচ্ছে বলে দাবি করেন তারা। বক্তারা আরও বলেন, অবিলম্বে এই অবৈধ বিক্রি বন্ধ না হলে আগামী দিনে আন্দোলন আরও তীব্র হবে। প্রশাসন ও পরিবহন দপ্তরের দ্রুত হস্তক্ষেপের দাবিও জানানো হয়। গণধর্নাকে ঘিরে সিটি সেন্টার চত্বরে কিছুটা উত্তেজনা থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন ছিল পর্যাপ্ত পুলিশ বাহিনী। আন্দোলনকারীরা শান্তিপূর্ণভাবেই তাদের দাবি দাওয়া তুলে ধরেন। Bureau report, News 24 Zone.
আজকে আমাদের ওয়েস্ট ত্রিপুরা অটো রিক্সা মজদুর সংঘের পক্ষ থেকে বাজাজ কোম্পানির যে অবৈধ গাড়ি সেল করতেছে, পারমিট বিহীন, এবং শ্রমিকদের কাছ থেকে পারমিটের নামে 20, 30, 40 হাজার টাকা করে নিতে আছে এবং শহরের মধ্যে সব গাড়ি এসে জাম করতে আছে। সারা ত্রিপুরা রাজ্যে এখন যে হারে শুধু খালি, মানে শুধু খালি অটোর মধ্যে কি শুধু খালি সিএনজি পেট্রোল অটো নয়, ইলেকট্রিক অটো আছে, যে হারে বিক্রি করা হচ্ছে, তাই আমাদের ট্রান্সপোর্ট শ্রমিকরা সারা ত্রিপুরা রাজ্যে মানে বেহাল অবস্থায় এখানে এসে তারা সারাদিন গাড়ি চালিয়ে তাদের সংসার পরিচালনা করবো তা পারছে না। তার প্রতিবাদে আমরা আজকে এখানে গণধর্নাতে আমরা বসলাম।
পরিবহন দপ্তরের কাছে নিবি সেটা নিয়ে বা সরকারের নিকট?
পরিবহন দপ্তরের কাছে আমরা অনেকবার আমরা চিঠি দিয়েছি। আগে একবার পরিবহন দপ্তরের সামনে আমরা ধর্নাতে বসেছিলাম, সরকারকে কয়েকবার চিঠি দেওয়া হয়েছে, মিনিস্টারের সঙ্গে কথা হয়েছে, তারপরে এখন অবধি তার সুরাহা হয়নি। আর কিছুদিন পরে পরেই, কিছু আজকের থেকে, অক্টোবর মাসের আগে একবার ইলেকট্রিক অটো, যেটা গভর্নমেন্ট নোটিফিকেশন করা হয়েছিল যে আগরতলা শহরে অটো সেল করবে না, রেজিস্ট্রেশন দেওয়া হবে না, যারা আগরতলা শহরে যারা বসবাস করে তাদেরকে হবে না। তারপর দেখা যাচ্ছে কি সরকারের আইন ভেঙে কোম্পানি 90টার উপরে গাড়ি বিক্রি করে নিছে। তারপরে সরকার, যখন আমরা সবাই জানতে পারলাম বা শ্রমিকরা যারা গাড়ি কিনে নিয়েছে তারা শ্রমিকরা এসে আমাদের কাছে বারবার এসে জানাচ্ছে, তখন আমরা তো গিয়েছিলাম, কোম্পানির কাছে জিজ্ঞেস করলাম, সরকারের কাছে জিজ্ঞেস করলাম, করার পর তড়িঘড়ি তারা তাদেরকে রেজিস্ট্রেশন করে দিল। তো সরকারের নিয়ম ভেঙে তাই নোটিফিকেশনের যে আইন বানানো হয়েছে তা ভেঙে আবার তাদেরকে করে দেওয়া হলো। আবার দেখা যাচ্ছে কি এখন দেখা যাচ্ছে, যাচ্ছে কি 400-র উপরে প্রায়, আমার কাছে 400 আছে, 400-র উপরে যে গাড়ি মানে এখন যে তারা বিক্রি করে নিয়েছে বাজাজ কোম্পানি, তাও কি আবার প্রত্যেকটা শ্রমিকের থেকে টাকা নিচ্ছে, 20,000, 30,000, 40,000 টাকাও নিচ্ছে পারমিট নিয়ে। মানে আগে দেখতাম যে দপ্তরের থেকে পারমিট বেরোতো, বেরোনোর পরে যারা পারমিট পাইতো তারা গিয়ে এসে শোরুমের থেকে তারা গাড়ি কিনতো। এখন দেখা যাচ্ছে যে শোরুমের মধ্যে গিয়ে এসে শোরুমের মালিকে টাকা নিয়ে এসে পারমিট নেয়, পারমিট প্রদান করে, গাড়ি সিল করে, এরকম ধরনের এখন চলছে। তা বন্ধ করার জন্য আমরা আজকে এখানে গণধর্নাতে আমরা বসতে বাধ্য হলাম। আমরা 4টা অবধি আমাদের ধর্না চলবে।
ডিমান্ড কি তাহলে আপনাদের?
ডিমান্ড, যে পরিমাণে ত্রিপুরা রাজ্যে অটো রিক্সা হয়ে গেছে, তার কারণে মানে সিএনজি অটো এবং পেট্রোল হোক বা ইলেকট্রিক অটো যে হারে হয়ে গেছে, আজকের থেকে গাড়ি রেজিস্ট্রেশন দেওয়া বন্ধ করতে হবে। যদি বন্ধ না করা হয়, তো আমরা বৃহত্তর আন্দোলন করে সারা ত্রিপুরা রাজ্য মিলে আমরা আন্দোলন, আজকে ছোট পরিসরে বসলাম, আমরা পুরো ত্রিপুরা দিয়ে এসে আমরা আন্দোলন করবো।